আমি একটা পুডিং বানাচ্ছি। পুডিংয়ের জন্য প্রথমে ক্যারামেল তৈরি করছি। এখানে আমি সত্তর গ্রাম চিনি নিয়েছি। দেখেন ক্যারামেল তৈরি হয়ে গেছে। বেশিক্ষণ জাল দিলে ক্যারামেলটা আবার পড়ে তিতা হয়ে যায়, এই জন্য আমি আমি যদি মনে করি ক্যারামেলটা তখন মনে হয় ক্যারামেলটা একটু কড়া হয়ে গেছে, তাহলে একটু পানি দিলে ওই কড়া কড়া ভাবটা থাকে না। দেখেন এখন ঠিক আছে, ক্যারামেলটা আমার শক্ত হয়ে যাচ্ছে। এখন আমি এখানে চারটা ডিম নিয়েছি, ডিম ফেটেছি। আর আর আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে পুডিং বানাবো। এখানে নিয়েছি আপনার চারশো গ্রাম পানি আর একশো গ্রাম গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটা আর একশো গ্রাম চিনি। আমি প্রথমে জাল দিয়েছি, এখন আমি ঠান্ডা ঠান্ডা করে পরে মিক্স করে এখানে দিয়ে দেবো। এখানে এখানে আমি ভ্যানিলা এসেন্স অ্যাড করব। ভ্যানিলা এসেন্স না, তারপর একটা ছাঁকনি দিয়ে আমি এটা ছেঁকে নেব। ছেঁকে নিচ্ছি। এখন এটা আমি ওভেনে দিয়ে, এরপর একটা ওভেনের ট্রেতে ওভেনের ট্রেতে পানি দিয়ে পরে এটা বসাই দিব পঁয়তাল্লিশ মিনিটের জন্য, একশো আশি ডিগ্রি তাপমাত্রা। অবশেষে পঁয়তাল্লিশ মিনিট ওভেনে এই পুডিংটা তৈরি হলো। এখন ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সবাইকে পরিবেশন করব।